নাহমদুহু অনসল্লা রসুল হিল কারিম্ মাবাদ হৌজবিল্লাহিমিনা শেত ন রজিম বিসমিল্লাহ রহমান রাহিম লাইয়ানা আল্লাল্লাহ আ লু হোমুহা ওয়ালা দিমা উহা ওয়ালা কিয় না লুহু ত কমিং কুম আল্লাহ তালা বলেন ও দুনিয়ার মানুষ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম তুমরা যেই কুরবানীর পশু জবাই করং এই কুরবানির পশুর রক্ত গোস্ত চামড়া আমি আল্লাহ তালার কাছে কিছু পৌঁছায় না একমাত্র পৌঁছায় বান্দা তোমার মনের খবরটা কি তুমি কি দুনিয়ার মানুষকে খুশি করার জন্য কুরবানি করছো না আল্লাহকে খুশি করার জন্য কুরবানি করছো তুমি যতই মুখোমুখি বলো আল্লাহকে খুশি করার জন্য কুরবানি করেছো কিন্তু তোমার মনের যে খবর এটা পৃথিবীর কেউ জানে না তোমার আমার রব তোমার আমার আল্লাহ তিনি জানেন কি না অবশ্যই জানেন এ গোলাম তোমার আমার জীবনে যা কিছু হবে একজনকে খুশি করার জন্য হবে একজনকে রাজি করার জন্য হবে তিনি হলেন কে তোমার আমার রব আল্লাহ তালা জানায় দেয় গোলাম তুমি কার জন্য কি করবা বান্দা তোমার নামাজ তোমার রোজা তোমার কুরবানি আল্লাহর জন্য করতে হবে দুনিয়ার কোন ব্যক্তিকে দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য কোনো কাজ করা যাবে না এই জন্য গোলাম তোমার আমার প্রত্যেকটা কাজ হবে আল্লাহর জন্য বান্দা তোমার হায়াত তোমার আল্লাহ তুমি যে হায়াত পায়া দুনিয়ার জীবনে চলতেছো হায়ারটা তোমার থেকে আসে নাই আল্লাহ তোমাকে দয়া করে দিয়েছেন এই জন্য হায়ারটাকে আল্লাহর জন্য ব্যয় করতে হবে কেমন ময়দানে প্রশ্ন করা হবে তোমাকে বছরের একটা জিন্দিগির হায়া দিয়েছিলাম বলো হায়া তুমি কোন পথে খরচ করেছ জিন্দিগি তুমি কোন পথে শেষ করেছ এ জবাব দেওয়া পর্যন্ত না দেওয়া পর্যন্ত কোনো মানুষ এক চুল পরিমাণও সামনে আগাইতে পারবে না আমার বেঁচে থাকা আল্লাহর জন্য আমার মনে যাওয়া আল্লাহর জন্য আমার ঘুমানো আল্লাহর জন্য আমার জাগ্রত থাকা আল্লাহর জন্য আমার ব্যবসা করা আল্লাহর জন্য আমার চাকরি করা আল্লাহর জন্য আমার সংসারি করা সব আল্লাহর জন্য আমি কোনো দুনিয়ার মানুষকে খুশি করার জন্য করি না সব কিছু করতে হবে কার জন্য আল্লাহর জন্য এই জন্য ভাইয়ের আমার আমরা যা কিছু করবো আগে আমরা নেতকে সই করে নেবো দুনিয়ার কোনো মাকাশাত একমাত্র আল্লাহর জন্যই আমার সব কিছু হবে যদি আল্লাহর জন্য আপনার আমার সব কিছু হয় তাহলে মরতে দেরি হবে মালিকের জান্নাতে যেতে দেরি মালিকের জান্নাতে যেতে আর দেরি হবে না মুসলমান ইমানদারের জন্য দুনিয়াটা হলো কয়েদখানা জেলখানা আল অজান্নাতুল কাফের আর দুনিয়া সিজদুল মুকমেন অজান্নাতুল কাফের নবী আলহি সালাতাম জানাইয়া দেয় ও দুনিয়ার ইমানদার কষ্ট পেও না আঘাত পেও না দুনিয়াটা তোমাদের জন্য আরাম আয়েসের জন্য না ভোগ বিলাসের জন্য না দুনিয়ায় তোমরা কষ্ট করবা এর বিনিময়ে আমি আল্লাহ তালা রেখে দিয়েছি জান্নাত আর যারা বেঈমান আমি আল্লাহকে মানে না মানে না আমি আল্লাহ তালার বিধানকে মানে না তাদের জন্য দুনিয়া হলো বালাখানা এদের জন্য দুনিয়ায় কোনো কষ্ট নাই কিন্তু পরকালে এদের জন্য কোনো বালাখানা নাই রাজা যাবে জাহান নামে এই জন্য মোমেন মুসলমান কোনো বিপদে আপদে মুসিবতে ধৈর্য হারা হওয়া যাবে না আল্লাহর উপর সন্তুষ্ট থাকতে হবে এবং প্রত্যেকটা কাজ আল্লাহ তালাকে সন্তুষ্ট করার জন্য করতে হবে যদি আপনি কুরবানি করে থাকেন বা কুরবানি করার মেয়াদ করেছেন তাহলে এ ভিডিওর কথাগুলা আপনার জন্য অনেকে আমাদের কাছে জানতে চায় হুজুর কুরবানির পশুর সাথে কি আকিকা করা যাবে হ্যাঁ কুরবানির তিনটি পশুর সাথে আকিকা করা যাবে উঠ গরু মহিষ এই তিনটা পশুর সাথে আকিকা করা যায় আছে যেরকম একটি পশুদের সাতজন শরিক অংশগ্রহণ করে কুরবানি করতে পারবে সেক্ষেত্রে পাঁচজন যদি কুরবানির ন্যায়তে কুরবানির নাম দেয় এবং দুইজন যদি আকিকার ন্যায়তে এই পশুর সাথে শরিক হয় তাহলে পাঁচজন আর কুরবানি আদা হয়ে যাবে এবং দুইজন যে আকিকার ন্যায়তে আকিকা করেছে সে আকিকাও হয়ে যাবে কাজই কোনো সমস্যা হবে না আর আকিকা করা একটি সুন্নাত সন্তান জন্মের সপ্তম দিনে এই আকিকা করতে হয় ছেলে যদি হয় তাহলে দুইটা খাসি বোরকি আর যদি মেয়ে হয় তাহলে একটা খাসি অথবা বোরকি দ্বারা আকিকা করলে আকিকা হয়ে যাবে আকিকা করার দ্বারা সন্তানকে আল্লাহ তালা বিপদ আবাদ মুসিবতরোগ থেকে হেফাজত করে এই জন্য আমরা চেষ্টা করব আমাদের সন্তান হওয়ার সাথে সাথেই সপ্তম দিনে আকিকা করে দেওয়া কীভাবে করব এবং একটা পশুতে কতজন শরিকদার গ্রহণ করে কুরবানি করতে পারবে পূর্বের ভিডিওতে বলেছিলাম যে কয়টি পশু দ্বারা কুরবানি করা যাবে উট মহিষ গরু ভেড়া বরকি দুম্বা উট এবং গরু মহিষ এই তিনটা পশুতে সর্বোচ্চ সাতজন শরিক অংশীদার হয়ে কুরবানি করতে পারবে এর বেশি হলে কুরবানি হবে না এক্ষেত্রে অবশ্যই আপনাকে আমাকে স্মরণ রাখতে হবে যারা আমরা ভাগে কুরবানি দেবো শরিকদার হয়ে কুরবানি দেব কারো টাকা যেন ভেজাল না হয় হারাম টাকা দিয়ে কুরবানি করলে কারো কুরবানি হবে না সাতজন শরিকের ভিতরে যদি কোনো একজন শরিকেরও টাকার মধ্যে ভেজাল থাকে টাকার মধ্যে অবৈধতা থাকে তাহলে সবার কুরবানি বাতিল হয়ে যাবে তাহলে উট মহিষ গরু এই তিনটা পশুতে সর্বোচ্চ সাতজন শরিকদার অংশগ্রহণ করে কুরবানি করতে পারবে সতর্ক হল কোনো একজনের টাকাও যদি অবৈধ থাকে তাহলে কারো কুরবানি হবে না এবং ভেড়া বরকি দুম্বা এই তিনটা পশুতে একজনই কুরবানি করতে পারবে এর মধ্যে অংশগ্রহণ কোনো শরিকদার অংশগ্রহণ করে কুরবানি করলে কুরবানি হবে না এই জন্য সম্মানিত দর্শক শ্রোতা বর্তমান সমাজে আমাদের কাঠ টাকা হালাল কাঠটা হারাম এটা বোঝা খুব কঠিন হয়ে পড়েছে এই জন্য সর্বোত্তম উত্তম হলো নিজের টাকা দিয়ে অংশীদার গ্রহণ না করে হোক সেটা ছোট্ট আমি পারি আমার সামর্থ্য অনুযায়ী ছোট্ট একটি বোরকি অথবা ভেড়া অথবা দুম্বা দিয়ে কোরবানি করব। আর অংশীদার হয় অবশ্যই সতর্কতা অবলম্বন করে টাকা যাচাই বাছাই করে আমরা কুরবানি করব যদি আমরা সতর্কতা অবলম্বন করে হালাল পশু দিয়ে হালাল উপার্জনের টাকা দিয়ে কুরবানি করতে পারি তাহলে আল্লাহ তালা আপনার আমার সকলের কুরবানি কবুল করবেন আল্লাহ তালা আমাদের প্রত্যেকের কুরবানিকে কবুল করেন এবং সহিভাবে শুদ্ধভাবে